ফরিদপুরে ৪ আসন, আপনারা জানেন যে সদরপুর চরভদ্রাসন ভাঙ্গা উপজেলা, এটি নদী পাড়ের মানুষ বসবাস করে, অনেকটা অংশই নদী গর্ভে থাকে। এলাকার মানুষ মাঝে মাঝে এই নদীগুলো বিলীন হয়ে যায়, মানুষের দুঃখ দুর্দশা, সেই বিষয়টিকে আমার নজরে থাকবে। আমি ফরিদপুর ৪ আসন অর্থাৎ সদরপুর চরভদ্রাসন ভাঙ্গা উপজেলা নিয়ে গঠিত এই আসন থেকে আমি নমিনেশন ফর্ম নিয়েছি। অত্র এলাকার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মাদকদ্রব্য। মাদকদ্রব্য প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে গেছে। মাদকদ্রব্য, যারা মাদক চোরা কারবারি যারা আছে, যারা মাদক ব্যবসা যারা করছে, তাদের বিরুদ্ধে আমার কঠোর একটা অবস্থান থাকবে। আর পাশাপাশি স্বাস্থ্যসেবা, এই স্বাস্থ্যসেবাটা আমাদের এলাকায় খুবই খারাপ অবস্থায় আছে। এই স্বাস্থ্যসেবাকে কিভাবে প্রত্যন্ত অঞ্চলে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় সেই বিষয়ে আমার ভূমিকা থাকবে। এনসিপিকে আমি বেছে নিয়েছি এই কারণে, কারণ এই ১৭ বছরের যে ফ্যাসিবাদ ছিল, ফ্যাসিবাদের বিরুদ্ধে এরা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে এবং জুলাই অভ্যুত্থানে আমার যথেষ্ট একটা ভূমিকা ছিল। এই এদের চাওয়া আকাঙ্ক্ষা হচ্ছে নতুন বাংলাদেশ, যেখানে দুর্নীতি থাকবে না, দুঃশাসন থাকবে না, নতুন একটি বাংলাদেশ হবে। এখানে সাধারণ মানুষ যারা আছে, সাধারণ মানুষের পাশে আমি দাঁড়ানোর জন্য আমি আমার সর্বোচ্চ ভূমিকা থাকবে। তরুণ ভোটারদের, আমি দীর্ঘদিন যাবত এলাকায় আছি, আমি বিভিন্ন সংগঠনের সাথে জড়িত আছি, আমি সামাজিক মানবিক কাজ নিয়ে কাজগুলো করে যাচ্ছি, যার কারণে আমাদের এই তরুণদের সাথেও আমার ভালো একটা কানেকশন আছে, যার কারণে আমি আশাবাদী যে তরুণরাও এই নির্বাচনে আমাদের এনসিপি কে তারা বেছে নিবে আমি আশা করছি। আমি আসলে আপনারা সবার কাছে দোয়া প্রার্থী, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন মনোনয়ন পাই এবং মনোনয়ন পেয়ে নির্বাচন করে নির্বাচিত হয়ে আপনাদের পাশে থাকতে পারি, আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই আমার পাশে থাকবেন। সর্বশেষ এনসিপির যে শাপলাকলি মার্কা, শাপলাকলি প্রতীকে আপনারা ভোট দিবেন, শাপলাকলির সাথে থাকবেন, জুলাই অভ্যুত্থানে জন্ম নেওয়া নতুন নাগরিক পার্টি এর সাথে থাকবেন।